তো এই হচ্ছে দেখো ফাইবারের কাজগুলো, যেগুলো হচ্ছে ভিতরে লাগানো থাকবে। দেখতে পাচ্ছ এই ফাইবারের কাজটি একদম হচ্ছে প্যান্ডেলের যে চূড়ায়, সেই চূড়াতে থাকবে। এই হচ্ছে ক্যাটালগ, দেখো একটা কাকু দিল আমাকে, বলল এটা করো। তো এই হচ্ছে ক্যাটালগ, এই হচ্ছে নতুন ইসকন টেম্পল, এই আদলেই পুরো এই প্যান্ডেলটি হচ্ছে। মন্দিরের ভিতরে যেরকম কাজগুলো থাকে, যে পিলারগুলো থাকে, সমস্ত রকম লাগানো রয়েছে। কেমন আছো সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা জানো দুর্গাপুজো আর 15 থেকে 18-19 দিন বাকি রয়েছে। তোমাদের সকলকে শারদীয়ার আগাম প্রীতি ও শুভেচ্ছা জানাই। পুজো সবাই ভালো করে কাটিও। তো আজকে বেরিয়ে পড়েছি আরও একটা পূজা মণ্ডপের উদ্দেশ্যে। আর জানো যে শুধু কলকাতা নয়, জেলার পুজোগুলো কিন্তু দারুণভাবে এবছর সেজে উঠেছে। আর সেরকমই এক জায়গায় হচ্ছে আমাদের নালিকুল। আর নালিকুলের তোমাদেরকে একটা ভিডিও দেখিয়েছি, প্যান্ডেল তোমাদের দেখিয়েছি, যেটা হচ্ছে দিল্লির লালকেল্লা। তো আজকে আবারও বেরিয়ে পড়েছি আরও একটি প্যান্ডেলের উদ্দেশ্যে, যেটা হলো চোয়ালপাড়ায় মৈত্রী সংঘ। তো সেখানে এখন যাব, বেরিয়েছি। তো চলো গিয়ে তোমাদেরকে পুরো ব্যাপারটা দেখাচ্ছি, কতটা কি কাজ এগিয়েছে, কি প্যান্ডেল হচ্ছে, সমস্ত কিছু। এগুলো কিন্তু অন্য রকমভাবে দুর্গাপূজা করে থাকে। আস্তে আস্তে কিন্তু সব ক্লাবগুলো কিন্তু অন্য রকম লেভেলের পৌঁছে যাচ্ছে, কম হচ্ছে না, সবসময় কিন্তু আপে আছে, মানে উপর দিকেই উঠছে, মানে খুবই ভালো একটা দিক।
তো তোমরা এই চোয়ালপাড়া মৈত্রী সংঘে এই পূজা প্রাঙ্গণে কিভাবে আসবে? হাওড়ার দিক থেকে আসলেও তোমাদেরকে নালিকুলে নামতে হবে, অথবা তারকেশ্বর, আরামবাগ, গোঘাট থেকে আসলেও তোমাদেরকে নালিকুলে নামতে হবে।
এই হচ্ছে দেখো নালিকুল স্টেশন, নেমে তোমাদেরকে 1 নম্বরে যেতে হবে। 1 নম্বর দিয়ে বেরিয়ে সোজা চলে যেতে পারবে। এসে এই রোডটায় তোমায় আসতে হবে, সোজা রোডটা যাচ্ছে, এই রোডটাতে যেতে হবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই আশ্রমটা এখানে রাস হয়। এই রাসের ঠিক ডান দিক দিয়ে বেঁকে যেতে হবে। এই যে রাস্তাটা আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই ডান দিকে বেঁকে যাচ্ছে, এই ডান দিকে বাঁকতে হবে, এই যে এইদিকে এই সোজা আসতে হবে তোমাদেরকে। সামনে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো। আর এই হচ্ছে রেনকোট একটা, দেখো জল বয়ে যাচ্ছে। এখন চলে এসেছি পূজা মণ্ডপের সন্নিকটে। তো এবছর মৈত্রী সংঘের নিবেদন হচ্ছে নতুন যে ইসকনের টেম্পেলটা, সেই টেম্পেলটা। তো তোমাদেরকে নিয়ে যাবো, চলো ভিতরে দেখাবো পুরো ব্যাপারটা, চলো। এই যে দেখো দূর থেকে কত সুন্দর লাগছে, দেখো ইসকনের যে নতুন মন্দিরটি হলো, সেই মন্দিরটি এই হচ্ছে প্যান্ডেল হচ্ছে ইসকনের নতুন টেম্পেলটি। দেখো এ হচ্ছে রাস্তার একদম কাছে, তোমাদেরকে নিয়ে যাব ভিতরে, চলো।
এই হচ্ছে নতুন ইসকনের টেম্পল মায়াপুরের, যেটা আমাদের নালিকুলের চোয়ালপাড়া মৈত্রী সংঘ এবছরের নিবেদন। কত সুন্দর লাগছে দেখো, স্ট্রাকচারগুলো তৈরি করেছে আর কত বাঁশ বেঁধেছে। এই হচ্ছে ফুল ভিউ দেখো, মোটামুটি ফ্রন্ট আছে, মানে চওড়া আছে প্রায় 100-র কাছাকাছি, 100 ফুটের কাছাকাছি, আর হাইট আছে প্রায় 80 ফুটের কাছাকাছি। বাঁশ বাঁধার কাজ শেষ হয়ে গিয়েছে আর বাটামের কাজ প্রায় শেষ হতেই চলেছে দেখো, আর হয়তো কিছুটা হলে কমপ্লিট হয়ে যাবে বাটামের কাজ। ও কত বাটাম পড়ে রয়েছে, এই সব বাটামগুলো কাজে লাগানো হচ্ছে। আর এদিকে রয়েছে বাঁশ, যা বাঁশ লাগানো হয়েছে তার মধ্যেও এগুলো সব আছে এখনও, এগুলো সব কাজে লাগবে। এনাদের এবছরের ব্যানার সার্বজনীন দুর্গোৎসব চোয়ালপাড়া মৈত্রী সংঘ 61তম বর্ষ, হিংসা নয় রক্তপাত নয়, ঐক্য ও মৈত্রীর বন্ধনে আবদ্ধ থাকুক শারদীয়া। আর এই হচ্ছে ভিতর, যা দেখা এখনও কিছুটা বাকি রয়েছে। এই হচ্ছে দেখো সিলিংটা, যা ঝাড় হবে এই জন্য এখনও কমপ্লিট আছে, এখনও বাকি রয়েছে, এখনও হাফ নামানো রয়েছে, এর মধ্যে কাজ হবে। এটা কাকু ঝাড় হচ্ছে তো, এটাই ঝাড় হবে। এই যে দেখো মন্দিরের ভিতরে যেরকম কাজগুলো থাকে, যে পিলারগুলো থাকে, সমস্ত রকম লাগানো রয়েছে, সব কিন্তু প্লাইবোর্ডের কাজ। তাই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, সবটা কিন্তু প্লাইয়ের কাজ হচ্ছে। আর যে কালারগুলো কত সুন্দর করেছে, এর উপর হয়তো আরও কালার হবে। এটা কি ফাইনাল কালার এরকমই, না এর উপর আরও হবে? এর উপর হবে তো। দেখো দেখতে পেলে যে কাউকে একটা জিজ্ঞাসা করলাম, এর উপর আরও কালারিং হবে। এখানে দেখো বাটামের যে কাজগুলো কত সুন্দর করেছে, মানে রাউন্ড করে কত সুন্দর স্ট্রাকচারগুলো তৈরি করা রয়েছে দেখো, বেশ দেখতেই এখন দারুণ লাগছে। দেখো ওই দূর থেকে একদম ওই অত দূরে টোটাল মোটামুটি 100 ফুটের কাছাকাছি এই চওড়াটা রয়েছে। আর যে হাইটটা রয়েছে দেখো, হাইটটা বলছি না ম্যাক্সিমাম 80 ফুটের কাছাকাছি রয়েছে কমপ্লিট।
এখানে যে ঝাড়টা হবে, ঝাড়টা বেশ বড় ধরনেরই হবে, কিন্তু কাকুটাকে জিজ্ঞাসা করলাম, কাকুরা সব শুয়েছিল, তো কী ধরনের হবে বললো আমি জানি না, লাইটম্যান জানে। তো বেশ স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে বেশ ভালো বড় ধরনের ঝাড় হবে। তো যখন ফাইনাল হবে তখন দেখাবো তোমাদেরকে। এই হচ্ছে ক্যাটালগ, দেখো একটা কাকু দিল আমাকে, বলল এটা করো। তো এই হচ্ছে ক্যাটালগ, এই হচ্ছে নতুন ইসকন টেম্পল, এই আদলেই পুরো এই প্যান্ডেলটি হচ্ছে। যখন স্ট্রাকচার দিয়ে তৈরি হবে আরও কত সুন্দর লাগবে। এই যে সামনে দেখতে পাচ্ছ একটা যে স্টেজটা করা রয়েছে, এটাতেই হচ্ছে প্রতিমা বসবে। বেশ ভালো রকমভাবে স্টেজটি করা হয়ে গিয়েছে দেখো। আর স্টেজেতে কিছু ফাইবারের মূর্তি করা রয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই হচ্ছে কিছু ফাইবারের মূর্তি যা হচ্ছে ভিতরে বসবে এখানে, মানে এই প্যান্ডেলের ভিতরে। তো এই হচ্ছে দেখো ফাইবারের কাজগুলো, যেগুলো হচ্ছে ভিতরে লাগানো থাকবে। এগুলো হচ্ছে সমস্ত ফাইবারের কাজ যা মূর্তি করা রয়েছে প্রতিমার। দেখো এগুলো সব ভিতরেতে ইনস্টল করা হবে। এগুলো দেখো সব স্ট্রাকচারগুলো অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে, এগুলো জাস্ট ইনস্টল করবে। এদিকেও আছে অনেকগুলো স্ট্রাকচার। দেখতে পাচ্ছ এই ফাইবারের কাজটি একদম হচ্ছে প্যান্ডেলের যে চূড়ায়, সেই চূড়াতে থাকবে। তো এই ছিল ইসকন টেম্পলের আদলে যে প্যান্ডেলটি, তার রিভিউ, সেটা তোমাদেরকে দেখালাম, যেটুকু কাজ হয়েছে সমস্ত কিছু। চলো ভিডিও এখানেই শেষ করলাম আজকের মতো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।